বলো বলো কবে তোমার পথের ধুলায় রঙে রঙে আঁচল রঙিন হবে প্রভু, বলো বলো কবে তোমার পথের ধুলায় রঙে রঙে আঁচল রঙিন হবে, বলো বলো কবে তোমার। তোমার বনের রাঙা ধুলি ফুটায় পূজার কুসুম গুলি, তোমার বনের রাঙা ধুলি ফুটায় পূজার কুসুম গুলি। সেই ধুলি হায় কখন আমায় আপন করি লবে, বলো বলো কবে তোমার পথের ধুলায় রঙে রঙে আঁচল রঙিন হবে, প্রভু বলো বলো কবে। প্রণাম দিতে চরণ তলে ধুলার কাঙাল যাত্রী দলে, প্রণাম দিতে চরণ তলে ধুলার কাঙাল যাত্রী দলে চলে যারা আপন বলে চিনবে আমায় সবে। বলো বলো কবে তোমার পথে ধুলার রঙে রঙে আমার রঙিন হবে, প্রভু বলো বলো কবে তোমার পথে ধুলায় রঙে রঙে আঁচল রঙিন হবে।
আজ একটা বিশেষ প্রতিবেদন, মানে মাথার মধ্যে আমার মাঝে মাঝে এইসব চিন্তাধারা আসে, তো তো এগুলো মনে হয় মানুষের কাছে শোনালে তাদের উপকার হবে, সেই জন্য মাঝে মাঝে আমি এই বিশেষ প্রতিবেদন নাম দিয়ে একটা করে প্রতিবেদন করি। তো আজকে সে বিশেষ প্রতিবেদনের কথা আপনাকে বলব। বহুদিন ধরে আন্তরিকভাবে সৎসঙ্গ সদ্গ্রন্থ পাঠ হ্যাঁ করতে করতে অবশ্যই একটা অবস্থা আসে। আচ্ছা, আমি বহু সদ্গ্রন্থ পড়েছি প্রায় পঞ্চাশ বছর ধরে। মানুষ, পশু পক্ষী আছে, এ এই যে পড়ার ফলে যে অবস্থাটা আসে সে অবস্থাটা কীরকম, মানে আপনার সত্যি সত্যি এই যে এতদিন ধরে পড়াশোনা করছেন, সত্যি কি কিছু পরিবর্তন হয়েছে, কিছু উপকার হচ্ছে? তো সেইটা বুঝতে গেলে দেখুন কি হয়, মানুষ, পশু পক্ষী, এমনকি গাছপালার প্রতিও একটা দয়া, সেবা করার ভাব জেগে ওঠে, উঠবেই। তাহলে বুঝবেন যে ওই সব পড়াশোনার সাধুসঙ্গে কোনো কাজ হচ্ছে না। কাজ এগুলো হচ্ছে একটা সত্যগুণ ভেতরে জন্মায়। এই সত্যগুণ জন্মালে তখন আপনার কি হবে, যে মানুষ, পশু পক্ষী, এমনকি গাছপালার প্রতিও একটা দয়া বা সেবা করার ভাব জেগে উঠবে। হিংসা, লোভ, ভোগ, পরশ্রী কাতর কাতরতা এগুলো কমে যাবে। আর সত্যের সতের সত্যের ধরে রাখার প্রতি প্রচেষ্টা জন্মে যাবে, জন্মাবে। এগুলো কিন্তু যদি না হয় তাহলে বুঝবেন যে আপনার এই সাধুসঙ্গ করা, অমুক করা, এগুলো কোনো উপকার করছে না। তার মানে মনটা অন্য জায়গায় রেখে আপনি এসব করছেন, এক রকমের লোক দেখানা বা ফর্মালিটি হিসেবে। কিন্তু আন্তরিকভাবে যদি এগুলো করেন, এগুলো আসতে বাধ্য, এবং এগুলো আসলে বুঝবেন যে আপনার ঠিক পথে চলেছেন এবং ঠিকভাবে এগোচ্ছেন। তো সৌভাগ্যের কথা, আমি এই সাধুসঙ্গ করতে করতে আমাকে কিছু কিছু যেসব সাধুর আমি সঙ্গ করেছি, বেশিরভাগই হচ্ছে ঈশ্বরদ্রষ্টা পুরুষ। তো সেই সাধু সাধুরাই আমাকে বলে দিয়েছেন, অনেক সময় বলেওছেন যে বালাজি তুমি ঠিক পথে চলেছ, অন্য কোথাও যাওয়ার দরকার নেই, তুমি এইভাবেই এগিয়ে যাও, তাতেই তোমার সব কিছু হবে। তো এটা কী হয় না, এটা একটা উৎসাহ জাগায় এবং মনের মধ্যে তো একটা পরিবর্তন হচ্ছেই হয়। তো এই যখন হয় তখন কি মনে হয় জানেন, পারিপার্শ্বিক লোক, যে সমস্ত মানুষ যে কারণেতে কষ্ট পাচ্ছে, যে সমস্ত আমি মহাপুরুষদের বই পড়ে বুঝতে পারছি বা জানতে পারছি যে এই কারণে এদের কষ্ট হয়, তখন কি ইচ্ছে করে জানেন যে এইসব মানুষকে একটুখানি আমি শান্তি দেওয়ার চেষ্টা করি। তো সেই মানসিকতা নিয়ে আমি কিছু কিছু চেষ্টাও করেছিলাম, কিন্তু করতে গিয়ে দেখলাম যে ওরে বাপ রে বাপ, এ অসম্ভব আমার পক্ষে। একটা মানুষও সত্যি কথা বলে না, অকারণে মিথ্যে কথা বলছে, অকারণে হিংসা করছে, অকারণে লোভ করছে এবং কি বলবো পশুর মতন আচরণ করছে। তো এতে হয় কি যে আমার খুব কষ্ট হয় আমার, কারণ আমার মতো মানুষের ভীষণ কষ্ট হবে। সব থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন যে এই কলিযুগে তোমায় কিচ্ছু করতে হবে না, তোমায় ধপ জপ ধ্যান পুজো আশ্রয় কিচ্ছু করতে হবে না, তুমি খালি সত্য ধরে রেখে চলো। অর্থাৎ যতখানি পারবে সত্যি কথা বলো, সত্য আচরণ করো যতখানি পারবে। আর যদি মিথ্যে বলে ফেলো তো তাহলে ভগবানের কাছে অনুশোচনা করো, প্রার্থনা করো যে ঠাকুর আমি চেষ্টা করেছি পারলাম না, আমি এই পরিস্থিতিতে আমি মিথ্যে কথা বলে ফেলেছি, এই অনুশোচনাটা করো। তো ঠাকুর শ্রীরামকৃষ্ণ এইটুকুন বলেছিলেন, তো এইটুকুনের ধারে কাছে লোকে যায় না। অদ্ভুত কাণ্ড, যারা এই বেলুড় মঠে রেগুলার যাতায়াত করছে বা কথামৃত পাঠে অ্যাটেন্ড করছে, হ্যাঁ, আমার একটা সারদা সংঘ বলে একটা সংস্থান চালাচ্ছে, অদ্ভুত কাণ্ড। আমি সরলতার বশে একটু কিছু ভালো কথা শোনবার আশাতে তাদের সঙ্গে যখন যোগাযোগ করলাম, ওরে বাপ রে বাপ, সারাদিনে দশটা কথা বললে নটা মিথ্যে কথা বলছে। এটা কিন্তু লোক শুনে শুনে বলছি না, আমার সঙ্গেই বলছি। যদি এক মাসে আমার সঙ্গে দশটা কথা বলে বা কুড়িটা কথা বলে, তাহলে উনিশটা কথা মিথ্যে কথা বলছে। তারপরে আমি যখন এই নিয়ে আলোচনা করছি তখন পাড়ার লোকেরাও একই কথা বলছে, ওরে বাপরে ও তো ডাহা মিথ্যেবাদী। তো এইসব মানুষের তার মানে কি, এইসব কথামৃত পাঠ শোনা অমুক শোনা তাতে মন নেই, লোক দেখানো এইসব। আমি বেলুড় মঠে এসেছি, গলায় একটা কন্টি ঝুলিয়ে ঝুলিয়ে মানে অ্যাডভার্টাইজমেন্ট করছে আমি বেলুড় মঠে দীক্ষিত। আরে বেলুড় মঠে দীক্ষিত হলে কী হবে, যা বেলুড় মঠ ঠাকুর যা বলেছেন তুমি কি তাই শুনছো, না তোমার গুরুদেব যা বলেছেন সেগুলো তুমি মানছো? না মানলে তুমি পশুর মতোই হবে। তুমি যতই বেলুড় মঠ বেলুড় মঠ করো, বেলুড় মঠ তোমায় কিছু করতে পারবে না। যা তোমায় করতে হবে নিজেকে আর্ন করে করে নিতে হবে। আচ্ছা, এবারে বলি যে এই ঠাকুরের কথা মনে পড়ছে যে ঠাকুর বলেছেন, দেখো তুমি কি ঈশ্বর আদেশ পেয়েছো, তুমি যে এই যে লেকচার বা লোককে ভালো করার চেষ্টা করছো? না, আমি ঈশ্বরের আদেশ পাইনি, সোজা কথা। আমার ভেতর থেকে একটা ভাব এসছে, আমি বলার চেষ্টা করেছি, ঈশ্বরের আদেশ আমি পাইনি। তো সুতরাং কাজ হচ্ছে না। আচ্ছা, এবারে প্রতিবেদনের কথা বলি। আমি যে প্রতিবেদন করি সেই প্রতিবেদনের একটা ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ডটা কি না, আমি গীতা পড়তে পড়তে অষ্টাদশ অধ্যায়তে শেষ অধ্যায়তে সাতষট্টি নম্বর শ্লোকেতে আমি দেখলাম ভগবান বলছেন, শ্রীকৃষ্ণ বলছেন যে আমার কথা যে লোককে শোনাবে তার প্রতি আমি সবথেকে বেশি প্রসন্ন হই। এই কথাটা আমার খুব মনে ধরলো। তো ঠিক আছে, আমাকে একজন আবার একটু উৎসাহ দিল যে তুমি আপনি একটা, আমাকে দাদু বলল, নাতি একজন সম্পর্কে। তো সে আমাকে বললো যে দাদু তুমি এইসব কথা বলো, তুমি লোককে শোনাও না ইউটিউবের মধ্যে দিয়ে। তা আমি তখন বললাম আমি এসব তো কিছু বুঝি না। তো সেই আমাকে সাহায্য করে ইউটিউবের একটা চ্যানেল খুলে দিল ধর্ম প্রসঙ্গের নাম দিয়ে। তো আমি তখন দেখলাম যদি একটা লোকও শোনে আমার কথা, তো তাহলে তাহলেও কৃষ্ণ আমার উপর একটু প্রসন্ন তো হবেন, একটা কথা। সেইভাবে শুরু করলাম। আর আজকে প্রায় এক দেড় বছরের মধ্যে আমি দেখছি যে প্রায় এক দুটো নয়, প্রায় আট ন হাজার লোক আমার এই ওই প্রতিবেদনগুলো শুনছে। তো স্বাভাবিকভাবে আমি খুব খুশি এই কারণে যে কৃষ্ণ যখন নিজে বলেইছেন গীতাতে মাধ্যমে যে আমি খুশি হই যে আমার কথা লোককে শোনায়, অর্থাৎ ভগবানের কথা যে লোককে শোনায় তার প্রতি খুশি হই, তারা আমার উপর খুশি হবে। এই হিসেবে আমার এটা কিন্তু আমার লাভ। প্রতিবেদন করাটা আপনারা আপনাদের কতখানি লাভ হচ্ছে তা জানি না, কিন্তু এটা আমার লাভ। আর তার সঙ্গে একটু করে গান গাই, তার কারণ গান গাইতে আমার ভালোবাসি, ভালো লাগে এই কারণে যে গানের কথাগুলো সমস্ত অদ্ভুত, অপূর্ব, ঈশ্বর সম্বন্ধীয় গান কথা। রবীন্দ্রনাথেরই গান বেশিরভাগ, রবীন্দ্রনাথ, অতুলপ্রসাদ, রজনীকান্ত সবই আছে। তো গানটা গানটা কিন্তু আমি জোর করে আপনাদের শোনাই, মানে জোর করে আমি প্রতিবেদনে দিই। এবার আপনাদের শুনতে ভালো লাগে শুনবেন, না হলে টেনে দিয়ে শুধু কথাগুলো শুনবেন। কথাগুলো কিন্তু আমার নিজের কথা কিছু নেই, সবই ঠাকুর, স্বামীজি, বিভিন্ন মহাপুরুষদের কথা। তো এই হিসেবে আমি প্রতিবেদন করি। হুম তো এটা আপনি আজকে ওই বিশেষ প্রতিবেদন হিসেবে বললেন। আচ্ছা, আর একটা কথা যে দেখুন, আজকে সমাজের অবস্থাটা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এই অসততা অসততা কিন্তু আমি তো লোকের উপকার করতে গিয়ে আমার ধাক্কা খেয়ে যেটা বুঝলাম, সেই জন্যে সমাজের প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে কোথাও শান্তি নেই, ঝগড়া, অশান্তি, মানে অশান্তিতে ভরে গেছে। টু the extent, মানে এমন জায়গায় পৌঁছেছে যে বর্তমানে সরকার সে জন জনগণের সহায়তায় জনগণের সহায়তায় সে ধর্মীয় অনুষ্ঠানগুলোকে অত্যা আক্রমণ করতে শুরু করেছে। ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, ইস্কন, এগুলোকে আক্রমণ করতে শুরু করেছে। কী জায়গায় পৌঁছেছে দেখুন, হ্যাঁ, ধ্বংস অনিবার্য। তো ধ্বংস হওয়া ভালো, কারণ ধ্বংস না হলে তো নতুন জিনিস গড়বে না। যখনই একটা এই এই যে প্রমোটাররা বাড়ি করে, সে পুরনো বাড়িটাকে একদম ধূলিসাৎ করে দেয় প্রথমে, করে দিয়ে তারপরে নতুন করে পিলার তুলে বাড়ি করে। তো আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা সেরকমই হয়েছে, ধূলিসাৎ হয়ে যাবে এই যা চলছে এইভাবে। ধূলিসাৎ হলে তখন আবার হবে, সেটা পঞ্চাশ বছর পরে হতে পারে, একশো বছর পরে হতে পারে, পঁচিশ বছর পরে, আমরা সেটা জানি না। এই নিয়ে একটা ঘটনাও আছে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথায়, যে আমি থাকতে থাকতেই যে হতে হবে তার কোনো মানে নেই। একটা দেশ গঠন করতে গেলে বা ভাঙতে গেলে, চুরতে গেলে, নতুন করে তৈরি করতে গেলে অনেক সময় লাগে। তবে রামকৃষ্ণ মিশনে যেভাবে সারা পৃথিবীব্যাপী প্রসার বা প্রচার হচ্ছে, ইস্কন, ভারত সেবাশ্রম, তো এতে বোঝা যাচ্ছে যে ধর্মের ধ্বজা চলেছে, এগিয়েই চলেছে, পেছয়নি পেছোয়নি। মিশন এক একশো বছর আগে কপর্দক শূন্য ছিল এবং প্রচার শূন্য ছিল, কেউ সে চিনত না। আজকে পৃথিবীর সমস্ত দেশ প্রায় সারা পৃথিবীর সমস্ত দেশে মিশনের সেন্টার হয়েছে এবং তা এখানে সৎ কথা বেদান্ত প্রচার করে চলেছে। এবং এ মিশনের সঙ্গে সঙ্গে বহু ধর্মীয় অনুষ্ঠান, আমি বাহাই বলে একটা সম্প্রদায় দিল্লিতে গিয়ে তাদের মন্দির দেখেছি। প্রচুর মুসলিম সম্প্রদায় আছে, তারা ভালো কাজ করছেন। তারপরে আমাদের ভারতবর্ষ থেকে ইস্কন, তারপরে ভারত সেবাশ্রম সংঘ, সবাই ভালো কাজ করে চলেছেন। এটা এগিয়ে চলেছে, কেউ পিছিয়ে নেই।